আজ একটি গুরুত্বপূর্ণ দিন, 12ই রবিউল আউয়াল মহানবী দিবস উপলক্ষে একটি বাইক র্যালির আয়োজন করা হয়েছে। বন্ধুরা, দেখছেন আপনারা এই বাইক র্যালি, সঙ্গে অনেক যানবাহনও আছে। আর এই বাইক র্যালিতে আমরা সকলেই যোগদান করেছি আজকে মহানবী দিবস উপলক্ষে। আপনারা এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি কারোর কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। প্লিজ একটি লাইক দিবেন এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, আজ নবী দিবস উপলক্ষে আমরা বেরিয়েছি একটি বাইক র্যালি করে, আর সেই সাথে সন্ধেবেলা জেকেরের মজলিস এবং মিলাদ ও মেহফিলের আয়োজন করা আছে। বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা খড়িবাড়ি ক্রস করছি আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছে যাব। আজ মহানবী দিবস উপলক্ষে আমরা একটি বিশাল আয়োজন রেখেছি। সেই বিষয়ে আজকে সকলের কাছে আমরা কামনা করছি, আপনারা সকলেই দোয়া করবেন আমাদের জন্যে। আজকের এই দিনটি যেন আমাদের সুন্দর ও সাফল্যমণ্ডিত হয়ে ওঠে এবং আপনারা সকলেই যোগ দেবেন এবং দোয়া করবেন যেন আমরা এই নবী দিবস উপলক্ষে যে র্যালিটি করেছি আমরা যেন সুস্থ এবং সাফল্য হতে পারি। বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, আপনারা কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো মনে করলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না প্লিজ।